এটা হচ্ছে বেগুন পোড়া ভর্তা। প্রথমে বেগুনটা ধুয়ে টিস্যু পেপার দিয়ে মুছে তার মধ্যে একটু সরিষাল দিয়ে আগুনে পুড়ে নিয়েছি, কিছুটা রসুনও পুড়ে নিয়েছি, তার সাথে কিছুটা পেঁয়াজ কুচি, শুকনো মরিচ যেটা আছে না শুকনো লঙ্কা, ওটাও পুড়ে নিয়েছি, সামান্য লবণ অ্যান্ড ধনেপাতা, সাথে থাকবে হচ্ছে সরিষার তেল। আর এটা সত্যি অসাধারণ খেতে হয় পোড়া বেগুনের ভর্তা। এই রেসিপিটা তো আমরা বাসায় করতে পারো। জাস্ট আমি বেগুন পোড়াটা আমি সকালবেলা খুব রাশে ছিলাম বিধায় দেখাইতে পারি নাই, বাট জাস্ট একটা বেগুন ভালো করে পরিষ্কার করে সুন্দর করে ফ্রেশ করে টিস্যু পেপার দিয়ে মুছে একটু গায়ে হালকা করে কেটে কেটে তারপরে একটু সরিষার তেল মেখে তুমি চুলায় পুড়ে নিবে, তাতে তোমার এই পোড়া বেগুনের ভর্তা অনেক মজা লাগবে। আর এটা ফুল যখন আমি মাখবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে একটু ভালো করে চামড়াগুলো তুলে নিতে হবে। পোড়া বেগুনের যে চামড়া থাকে না, ওইটা সুন্দর করে তুলে নিতে হবে। এভাবে করে সব ছোলাগুলো আমি তুলে নিব। বেগুন ভর্তা করতে ভালো লাগে কারণ কি জানেন, এদেশে বেগুনের মধ্যে আমি পোকা পাই নাই কখনো। আজকে তিন বছর ধরে বেগুন খাচ্ছি, সত্যি কথা। যে কারণে এদেশের বেগুন ভর্তা করতে আমার মানে সত্যি ভালো লাগে। করে সব বেগুনের চামড়াটা তুলে নিছি। এখন হচ্ছে একটু রসুনটাকে হাতে করে একটু ম্যাশ করব সুন্দর করে। একটু একটু কষ্ট হবে ফার্স্ট, কিন্তু পরে ম্যাশ হয়ে যাবে। রসুনই করার পরে এখন হচ্ছে শুকনা মরিচ ভালো করে আমি দুইটা শুকনা মরিচ দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খাবেন আপনারা তেমন শুকনো মরিচ ইউজ করতে পারেন, বাট এগুলোকে ভালো করে চটকাইতে হবে। কারো কথা মনে করে করে চটকাবেন, কারণ হাত জ্বালা করবে তো, একটু কারো কথা মনে করলে হয়তো বা জ্বালাটা কমবে। পোড়া বেগুনের ভর্তা একবার হলেও করে দেখবেন, সত্যি অনেক মজার হয়। সত্যি কথা বলতে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এরপরে আমি ফুল ডিটেলসে বেগুনটা কিভাবে পুড়ি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, বাট আমি তো বলেই দিয়েছি ওইভাবেই করবেন। আশা করি বেগুন পোড়া ভর্তা জিভে জল এসে যাবে। যারা এই ভিডিওটা দেখবেন I think আমার মনে হয় তাদের জিভে জল এসে যাবে। এই যে আমার ছেলে সরিষার তেল ঢেলে দেবে, বেশি না অল্প, বাস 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 বাস, আর একটু দাও সেম, বাস বাস বাস, thank you মাম্মা। তারপরে সব ভালো করে চটকাবেন এবং গরম গরম ভাতের সাথে পোড়া বেগুনের ভর্তা অবশ্যই বানানোর পরে অবশ্যই কমেন্ট করবেন। সকালবেলা আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, বাট বেগুন পোড়াটা আমি দেখাইতে পারি না, একটু সকালবেলা রাশে ছিলাম। এরপরে আরও কিছু দেখাবো যে আমি আজকে সকাল থেকে অনেক কিছু রান্না করেছি, সেটার ভিডিও আসবে, বাট একটু চেষ্টা করবেন এই বেগুন ভর্তাটা খাওয়ার জন্য। ওকে, সকাল সকাল এই রেসিপিটা যখন আপলোড করছি সবাইকে বলবো একবার হলেও ট্রাই করো। আজকে যদি দুপুরে রান্না করতে পারো বেগুন পোড়া ভর্তা, যেটা অসাধারণ হয় খেতে। আর সবাইকে বলবো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর thanks for watching, tata bye.